আসসালামু আলাইকুম, কে বলছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি জান্নাত বলতেছি।
জান্নাত, কেমন আছেন আপনি? ভালো আছেন জান্নাত?
জি, আল্লাহর রহমতে আছি মোটামুটি ভালো। আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। জান্নাত, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিলেটে।
আচ্ছা, সিলেটের মেয়ে। কোন জায়গা থাকেন এখন বর্তমানে?
এখন বর্তমান সিলেটেই আছি।
ঠিক আছে, দেশের মেয়ে দেশেই আছেন। কে কে আছে আপনার ফ্যামিলিতে জান্নাত?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমরা দুই বোন আছি। বাবা ছিল, বাবা মারা গেছে, আর মায়ের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তো জান্নাত কি করেন এখন বর্তমানে আপনি?
আমি বর্তমানে কিছুই করি না।
আচ্ছা, বাসাতেই থাকেন?
হুম।
ঠিক আছে, তো জান্নাতে বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী হইলে কি আর প্রতিবেদন করতাম?
আচ্ছা ঠিক আছে, তো দর্শক শুনতে থাকুন আজকে জান্নাতের জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন জান্নাতের সাথে। তো জান্নাত, যেখানে আছেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর।
আচ্ছা, তাহলে তো আর ঘর ভাড়া দেওয়া লাগে না।
হুম।
তো আপনার আত্মীয় স্বজন কেউ আছে না শুধু আপনার দুইটা বোনই থাকেন?
আত্মীয় স্বজন আছে, কিন্তু আত্মীয় স্বজন খোঁজ খবর নেয় না, আমরা দুই বোনই থাকি।
তো বোন কি আপনার ছোট না বড়?
আমার বোন ছোট, মাদ্রাসাতে পড়ে।
আচ্ছা, তো আপনি লেখাপড়া কতদূর করছেন?
আমি লেখাপড়া করছি অল্প, এই 5-6 এইরকম।
আচ্ছা, তো এখন আপনাদের সংসারটা কিভাবে চলে? আপনি কাজ বাজ করেন না, আপনার বাবা নাই, মা নাই?
সংসার চলে, বাসা বাড়ি কাজ করতাম, বাসা ভালো না দেখে কাজ ছাইড়া দিছে, দুই একদিন হইছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত যুবতী মেয়ে, এই যে একা একা থাকা, তো কি উদ্দেশ্য করে আসছেন আপনি মিডিয়ার সামনে?
মিডিয়ার সামনে আসছি যাতে একজন ভালো জীবন সঙ্গী পাই, যে সারা জীবন আমার পাশে থাকবে, এই কষ্টের সময় আমার পাশে এসে দাঁড়াবে, এই কারণে আসছি।
আচ্ছা, তো পাশে এসে তো অনেকেই দাঁড়াইতে চাবে, তো পাশে এসে দাঁড়াইলে কি করবেন?
যদি পাশে আইসা যদি থাকার মতো আইসা দাঁড়ায়, তাহলে তার সাথে বিয়ে শাদী করব, সারা জীবন থাকবো, সংসার করব।
আচ্ছা, মানে এখন চাচ্ছেন যে দায়িত্ব নিয়ে কেউ যদি সারা জীবন আপনার পাশে এসে থাকে, এমন একটা মানুষ পাইলে বিয়ে শাদী করবেন, এই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
আমার মোবাইল নাম্বার দেয়া থাকবে, মোবাইল নাম্বারে ফোন দিলে যোগাযোগ করতে পারবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি জান্নাত?
নাম্বার তো আমার এখন মুখস্থ নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, নাম্বারটা স্ক্রিনে পাইছি বলেছি, এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। যেহেতু বাবা মা নাই, এতিম একটা মেয়ে, আসলে দুইটা বোন থাকে, একা বাসা ভাড়া, নিজেদের বাসায়। তো যেহেতু এখনো বিয়ে শাদী হয় না, একটা ভালো মনের মানুষ দরকার যে দায়িত্ব নেবে বা পাশে এসে দাঁড়াবে, বিয়ে শাদী করবে, এমন একটা মানুষ পাইলে হয়তো বিয়ে শাদী করবে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে জান্নাতকে পেয়ে যাবেন। 01752183328, এই নাম্বারটাই হলো জান্নাতের। তো জান্নাত, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না, কোনো সমস্যা নাই।
তো রাতে কি একা ঘুমান না বোনকে নিয়েই ঘুমান?
বোনকে নিয়েই ঘুমাই।
আচ্ছা, কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে না, না?
না।
ঠিক আছে। তো আমরা অনুষ্ঠানের একবারে শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনারা?
না, আমার আর কিছু বলার নাই।
ঠিক আছে।